ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজীবন অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি আলোচনা করতে চলেছি। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন এরা মধ্যমাকৃত, রূপবান, গৌরবর্ণ, খুব সুন্দর চক্ষুদয় এবং এদের কেশ হয় খুব সুন্দর এবং কৃষ্ণবর্ণের। এই মকর রাশির চর রাশি এবং পৃথ্বী রাশি, এরা যেহেতু এটি শনির রাশি, সেই কারণে এই এটির মধ্যে একটু শ্লেষ্মা ধাতু বা কালপুরুষের জানুদয় এবং দক্ষিণ দিক নির্দেশ করে। এর অধিপতি গ্রহ হচ্ছে শনি এবং উচ্চ দিকে লক্ষ্য, এরা স্বাধীনতা প্রিয়, দায়িত্ববোধ জাতকের এই গুণগুলি মকর রাশি মধ্যেই কিন্তু থাকে। এবং উত্তরাষাঢ়া দশ ডিগ্রি, এখানে শ্রবণা নক্ষত্রে তেরো ডিগ্রি কুড়ি এবং ধনিষ্ঠা নক্ষত্রে ছ ডিগ্রি চল্লিশ নিয়ে এই মকর রাশিটি গঠিত। এবং এর অধিপতি গ্রহ শনি। কোনো কাজের ভার এসে পড়লে তা সুসম্পন্ন না করা পর্যন্ত জাতক কিন্তু স্বস্তি লাভ কিন্তু করে না। সব কাজে একটু নিখুঁতভাবে করতে এরা চায় এবং প্রশংসা প্রিয়তা দিকে ঝোঁক বেশি। কর্তব্য, প্রেম ও সামাজিকতার ব্যাপারে সাধারণ থেকে একটু স্বতন্ত্র এরা কিন্তু হয়ে থাকে। কোনো মহাপুরুষের জীবনীকে আদর্শ হিসেবে সামনে রেখে জাতক সংসার জীবনে কিন্তু এরা অগ্রসর হয়। বুদ্ধি অত্যন্ত এদের তীক্ষ্ণ হয়, এরা পরিশ্রমী হয় এবং অধ্যাবসায়ী। জীবন ও জগৎ সম্পর্কে জাতক একটু দার্শনিক ভাব পোষণ করে এবং পর উপকারের বেলায় জাতি ধর্ম এরা বিচার কিন্তু করে না। অতিরিক্ত চিন্তা জাতকের সাফল্যে বিশেষ বাধার সৃষ্টি করে তোলে। রেগে গেলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। হিসাবি ও সাবধানী কর্মই জাতকের একমাত্র ধর্ম। এবং রাশি বলয়ের দশম রাশি এই মকর, তার প্রতীক একটি জলজ হিংস্র জন্তু। দশম স্থান হচ্ছে কর্মস্থান। জীবন সংগ্রামে দাঁড়াতে হলে কঠোরভাবে সংগ্রামী এবং শক্তির দরকার কিন্তু হয়ে পড়ে। মকর রাশির অধিপতি গ্রহ শনি। শনি গ্রহের নাম শুনলেই অনেকে আটকে উঠবেন, কিন্তু প্রকৃতপক্ষে শনি দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার সংগ্রামী শক্তি কিন্তু যোগায়। বিদ্যা ও যোগ্যতা চাই থাকুক না কেন, এরা কিন্তু সংগ্রামী শক্তি না থাকলে সংসার যুদ্ধে জয়ী হওয়া এদের ক্ষেত্রে কিন্তু কঠিন হয়ে পড়ে। এই জন্য মঙ্গল এই রাশিতে তুঙ্গ বা উচ্চস্থান এই মকর রাশিতে। মকরের জাতক জাতিকাদের মধ্যে অন্তর্দৃষ্টি থাকে, বিশেষ করে সকল ক্ষেত্রেই তার যোগ্যতা তারা দেখাতে পারেন। রাশিচক্রের চতুর্থ রাশি চন্দ্রের, এবং সুতরাং চন্দ্র এবং শনির ক্ষেত্রে মকরে থাকলে সংগ্রামী শক্তির সঙ্গে কিন্তু দেয় অন্তর্দৃষ্টি। উত্থান পতনের মধ্য দিয়ে জাতকের কিন্তু ভাগ্য গড়ে ওঠে। প্রথম জীবনে অর্থাৎ পঁচিশ বৎসর পর্যন্ত জাতকের ভাগ্য অনিশ্চিত থাকে। পঁচিশ বৎসর থেকে ক্রমশ নিজের চেষ্টা ও পরিশ্রমের দ্বারা প্রতিষ্ঠা অর্জনের সামর্থ্য এরা কিন্তু হয়। আর্থিক উন্নতি প্রবল বাধার সম্মুখীন কিন্তু এদের হয়ে থাকে। প্রথম জীবনে নানা ঝড় ঝঞ্ঝার মধ্যে কিন্তু কাটে। ব্যবসায় জাতকের বিশেষ উন্নতি ঘটে। চাকুরিতে মধ্যবিত্ত উন্নতি, ব্যবসার দিকে প্রবল ঝোঁকও কিন্তু এদের থাকে। রাসায়নিক কারখানা, সরকারি দপ্তর, রেল ও বৈদেশিক প্রতিষ্ঠানের কাজে জাতকের বিশেষ প্রিয় এবং বত্রিশ থেকে জাতকের জীবনে শেষাংশ পর্যন্ত বিশেষ উল্লেখযোগ্য এরা কিন্তু হয়ে থাকে। এবং অর্থকারী ব্যাপারে মকর রাশির মধ্যে দুঃখজনক ভাব কিন্তু থাকেই এবং কারো হয় সহায়তা ছাড়া মকর রাশির লোক উন্নতি কিন্তু সেই মতো করতে পারে না। হাতের কাজের জাতকের অর্থ উপার্জন কিন্তু খুব ভালো হয়ে থাকে। এরা নিয়মনিষ্ঠা, অধ্যাবসায়ী, ধৈর্য সহকারে কাজে লেগে থাকার প্রবণতা ও প্রচণ্ড সহ্য শক্তি সম্পন্ন এরা হয়ে থাকে। কাজে এরা বাধাপ্রাপ্ত হয়, কিন্তু কাজ ছেড়ে দেয় না। সাময়িক ব্যর্থতায় বিমর্ষ হয়ে পড়ে বটে, কিন্তু হতাশা হয় না, আবার পূর্ণ উদ্যমে শুরু করতে পারে। মকর নির্দেশ করে হাঁটু এবং মালাই চাকির হাড়, কাজেই পায়ের ব্যথা এবং বাত, হাড় ভেঙে যাওয়া, গ্রন্থিচ্যুত, এছাড়া চর্মরোগ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকে। এরা বিষাদ, খিন্নতা ও বায়ুরোগের প্রবণতা, ফুসফুস সংক্রান্ত রোগও কিন্তু ভুগতে পারে। মঙ্গল, শনি, চন্দ্র মকর রাশির জাতকের আয়ুর পক্ষে হানিকারক। বুধ এই জাতকের পক্ষে স্বাস্থ্য হানিকারক হলেও বায়ু এবং স্নায়ু দুর্বলের কারণ কিন্তু হয়। মকর জাতকেরা ধীরে ধীরে অল্প অল্প করে অর্থ সঞ্চয় করে থাকে। এরা অকারণে অর্থ কিন্তু ব্যয় করে না এবং কোনো রকম ফাটকা বা লটারির মাধ্যমে এরা কিন্তু যেতে কিন্তু চায় না। এরা খুব ভালো করে বিচার করে প্রধানত জমি বা বাড়ি বা অন্যান্য স্থায়ী সম্পদের ক্ষেত্রেই এরা করে থাকে। এইসব কারণে এদের আর্থিক অবস্থা সাধারণত স্থিতিশীল থাকে। তবে এদের মকর রাশি জাতকের ক্ষেত্রে রবি সহায়ক হলে দেখবেন সরকারি বা আধা সরকারি বা কর্পোরেশন বা স্থানীয় পৌরসভা ইত্যাদি স্থানে এরা কর্মরত হয়। চন্দ্র দেখবেন সহায়ক হলে কেরোসিন, জমি, পেট্রোল অথবা কৃষিকার্যের সঙ্গে এরা যুক্ত হতে পারে। মঙ্গল সহায়ক হলে খোদাই করা কার্যে বা রাজমিস্ত্রির কাজে বা ইঞ্জিনিয়ারিংয়ের কাজের সঙ্গে এরা যুক্ত হতে পারেন। বুধ সহায়ক হলে গল্প লেখক এবং চিন্তাশীল শিক্ষক, বৈজ্ঞানিক অথবা গোয়েন্দা বিভাগে কাজ করতে পারে। বৃহস্পতি এদের সহায়ক হলে ডাক্তার অথবা বৈজ্ঞানিক হতে পারে। কোনো বড় প্রতিষ্ঠান, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে এরা জড়িত থাকতে পারে। এছাড়া সরকারের আইন বা অর্থ দপ্তরে কাজ করতে এরা সহায়ক হয়। শুক্র সহায়ক হলে ধৈর্যশীল ও সৎ হয়। জাতক রসায়ন সামগ্রী, খনিজ পদার্থ, চর্মজাত পণ্যের সঙ্গে যুক্ত থাকতে পারে এবং জ্যোতিষে আগ্রহ কিন্তু এদের বাড়ায়। বরুণ সহায়ক হলে গোপনতা রক্ষা করতে এরা সক্ষম হয় এবং এমন কোনো কাজ বা তৈলজাত দ্রব্যের সংস্পর্শে এরা কাজ করতে পারে বা জলযাত্রায় শুভফল পায়। এরা চাকুরির চেয়ে ব্যবসায় এদের বেশি ভালো লাগে। পরিশ্রম করতে জাতক নারাজ নয়, তবে নিয়োগকারীর স্বার্থের দিকে তীক্ষ্ণ লক্ষ্য কিন্তু থাকে। বিভিন্ন কাজেই জাতকের প্রতিভার বিকাশ কিন্তু ঘটে। কোনো প্রতিষ্ঠাশালী ব্যক্তির দ্বারা জাতকের কর্মজীবনে বিশেষ উন্নতি কিন্তু হয়। তবে বত্রিশ বৎসর থেকে উনচল্লিশ বৎসরের মধ্যে অবশ্যই কর্ম উন্নতি এদের ঘটে থাকে। জাতকের জীবনে বিদ্যা শিক্ষায় প্রবল কিন্তু বাধা কিন্তু আসে, কাজেই আশা অপূর্ণ অনেক কিন্তু থেকে যায়। তবে জাতকের মন একটু সন্দেহযুক্ত হওয়ায় বিবাহিত জীবনে হঠাৎ অশান্তির কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তবে তাদের জন্য দায়ী কিন্তু জাতক নিজে।
স্ত্রীর প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়। স্ত্রীরা গৃহী গৃহ নিপুণা এবং ভোজনপ্রিয়, অত্যন্ত বিলাসিনী হয়ে থাকে। স্ত্রীর স্বাস্থ্যর দিকে জাতকের তীক্ষ্ণ দৃষ্টি কিন্তু থাকে। পঁচিশ থেকে একত্রিশ বছরের মধ্যে এদের বিবাহ ঘটে। সন্তানের ব্যাপারে জাতকের মনকষ্ট কিন্তু ঘটে। দাম্পত্য জীবনে অশান্তিময় হলে জাতকের সব আশা কিন্তু ধূলিসাৎ হয়ে যায়। কাজেই বিবাহকালীন জাতকের বিশেষ সতর্কতা অবলম্বন করা কিন্তু উচিত। ব্যয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে সাংসারিক জীবনে বিশেষ অভিজ্ঞতা এরা কিন্তু লাভ করে থাকে। জাতকের বন্ধু ভাগ্য কিন্তু উত্তম। বন্ধুরা সাধারণত প্রীতিপূর্ণ এবং সহানুভূতিশীল কিন্তু হয়ে থাকে। নিকট আত্মীয়র দ্বারা জাতক বিশেষ লাভবান হয় না। ভাতা বা ভগ্নির দ্বারা ক্ষতি বেশি ভাগ ক্ষেত্রে জাতকের ভাগ্যে কিন্তু জোটে। এক সময় পিতার সঙ্গে জাতকের বনিবনার অভাবও কিন্তু ঘটে থাকে। চর্মরোগ, চোখের পীড়া, স্নায়ু দুর্বল, মানসিক রোগের জাতক বিশেষ কষ্ট পায়। তাছাড়া বাত বা হার্টের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এবং রক্তচাপের পীড়ায় জাতক কিন্তু কষ্ট পায়। ক্রোধকে দমন করা আপনাদের ক্ষেত্রে উচিত, নচেত ক্রোধ প্রবল হয়ে এমন অবস্থার সৃষ্টি হবে যাতে জাতকের জীবনে সংশয় বিচিত্র নয়, বেশি বিশ্রাম জাতকের পক্ষেও কিন্তু ক্ষতিকর। প্রায় সব কাজেই জাতকের যোগ্যতা প্রকাশ কিন্তু ঘটবে। তবে অপরের প্রশংসা বাণী না পেলে জাতকের কোনো কাজেই কিন্তু সাফল্য বা মন সেই মতো কিন্তু আসবে না। বুদ্ধিবৃত্তি অত্যন্ত প্রবল। সবচেয়ে কঠিন কাজে হাত দিলে জাতকের সাফল্য তাড়াতাড়ি কিন্তু ঘটবে। ভাব প্রবণতাকে প্রশ্রয় দিলে কিন্তু আপনাদের ক্ষেত্রেই ক্ষতি হবে। তবে মকর রাশির জাতকের আয়ু সাধারণত চুয়াত্তর থেকে আটাত্তর বৎসর এবং এরাদের শুভ দিন হচ্ছে শুক্র, মঙ্গল, শনিবার। বুধবারও ভালো এবং বৃহস্পতি, রবি, সোমবার কিন্তু ভালো নয়। শুভ সংখ্যা হচ্ছে ছয়, আট এবং নয় এবং এদের স্মরণীয় বৎসর আট, নয়, এগারো, পনেরো, উনিশ, চব্বিশ, ছাব্বিশ, উনত্রিশ, চৌত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ এবং চুয়ান্ন। এই বৎসরগুলি আপনাদের ক্ষেত্রে স্মরণীয় বৎসর।
আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিশ পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।